আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এ কেমন জীবন তুমি গঠন করিলা, পালাইলেও লোকে বলে আলহামদুলিল্লাহ। এ কেমন জীবন তুমি গঠন করিলা, পালাইলেও লোকে বলে আলহামদুলিল্লাহ। ক্ষমতার বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি আজ আছে কাল নাই। নমরুদ আর ফেরাউনের পতন হয়েছে ভাই, নমরুদ আর ফেরাউনের পতন হয়েছে ভাই। কেমন জুলুম করলে তোমার উপরে আসে এমন ট্যাগ, এত বছর পরেও তুমি বুঝলে না মানুষের আবেগ। কেমন জুলুম করলে পরে তোমার উপরে আসে এমন ট্যাগ, এত বছর পরেও তুমি বুঝলে না মানুষের আবেগ। অত্যাচারী স্বৈরাচারী, অত্যাচারী স্বৈরাচারী চিরদিন কেউ থাকে নাই। নমরুদ আর ফেরাউনের পতন হয়েছে ভাই, নমরুদ আর ফেরাউনের পতন হয়েছে ভাই। মরার পরে সবাই বলে ইন্না লিল্লাহ, মরার পরে সবাই বলে ইন্না লিল্লাহ। তুমি মরলে কেন সবাই বলে আলহামদুলিল্লাহ? মরার পরে সবাই বলে ইন্না লিল্লাহ, তুমি মরলে কেন বলে আলহামদুলিল্লাহ? মরার আগে চিন্তা করো, মরার আগে চিন্তা করো, মরার পরে সুযোগ নাই। নমরুদ আর ফেরাউনের পতন হয়েছে ভাই, নমরুদ আর ফেরাউনের পতন হয়েছে ভাই। চুপ করাতে চাইলে জানিস চুপ তো নাহি থাকা যায়, চুপ তো করাতে চাইলে জানিস চুপ তো নাহি করা যায়। একটি মুখে চেপে ধরলে হাজার মানুষ সাহস পায়। চুপ করাতে চাইলে জানিস চুপ তো নাহি করা যায়, এক মুখে চেপে ধরলে হাজার মানুষ সাহস পায়। বন্দুকের ওই নলের মুখে, বন্দুকের ওই নলের মুখে বাঁচলে গাজী শহীদ ভাই। নমরুদ আর ফেরাউনের পতন হয়েছে ভাই, নমরুদ আর ফেরাউনের পতন হয়েছে ভাই। এ কেমন জীবন তুমি গঠন করিলা, পালাইলেও লোকে বলে আলহামদুলিল্লাহ। এ কেমন জীবন তুমি গঠন করিলা, পালাইলেও লোকে বলে আলহামদুলিল্লাহ। ক্ষমতার বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি আজ আছে কাল নাই। নমরুদ আর ফেরাউনের পতন হইছে ভাই, নমরুদ আর ফেরাউনের পতন হইছে ভাই।